কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশে আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাজেশন প্লাস উত্তর নিয়ে কথা বলবো। তো অনেক শিক্ষার্থী রয়েছে যারা আইসিটিতে ফেল করার কারণে তোমাদের কিন্তু টোটাল যে রেজাল্টটা রয়েছে সেটা কিন্তু ফেল চলে আসে। তো তুমি কিভাবে আইসিটিটা কমপ্লিট করবা এই কয়েকদিনের মধ্যে এবং যে তোমার যে আইসিটি সাবজেক্ট রয়েছে সেখানে কয়ের জন্য ক্ষয়ের জন্য যে কোন ধরনের প্রশ্ন আসতে পারে এবং প্রশ্নের ধরনগুলো কেমন হতে পারে এই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সাথে প্রশ্নের সাথে তোমাদের উত্তরও দেওয়া থাকবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, এইখানে দেখো ভিডিওটা একটু বড় হতে পারে, তো চেষ্টা করবো শর্ট করার। তো প্রথমে দেখো এক অধ্যায়, এক অধ্যায়ের প্রশ্নের জন্য যে জ্ঞানমূলক প্রশ্নগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট তোমাদের জন্য, দেখো এখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি, তথ্য আহরণ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ ও বিবরণের সাথে সংশ্লিষ্ট প্রক্রিয়া ও ব্যবস্থাকে তথ্য প্রযুক্তি বা ইনফরমেশন টেকনোলজি বলা হয়। তো এই একটা প্রশ্ন, এইভাবে দেখো এখানে অনেক প্রশ্ন দেওয়া আছে এই এক অধ্যায়ের জ্ঞানমূলকের জন্য, অর্থাৎ ক নম্বর বা তোমাদের এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট। কিন্তু এগুলো কিন্তু তোমার যদি বই পড়তে যাও তাহলে কিন্তু তোমাকে অনেক খুঁজে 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 পড়তে হবে। তো এইখানে কিন্তু সবগুলো ধারাবাহিকভাবে সাজানো রয়েছে, তুমি শুধু নোট আকারে লেখা রয়েছে, তুমি শুধু পড়ে যাবা। ওকে, তো এখানে দেখো বিশ্বগ্রাম, বিশ্বগ্রাম হচ্ছে এমন একটি পরিবেশ যেখানে পৃথিবীর সকল মানুষই একটি এক এক একটি একক সমাজে বাস করে এবং তথ্য ও প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে একে অপরকে সেবা প্রদান করে থাকে। দেখো কত সহজভাবে সিলেবাসটা অর্থাৎ এই সাজেশনটা তৈরি করা হয়েছে। যেমন এখানে তিন নম্বর ভার্চুয়াল রিয়েলিটি, ভিডিও কনফারেন্সিং, ঠিক আছে, এখানে আউটসোর্সিং, সবগুলো কয়ের জন্য তোমাকে এখানে বিস্তারিতভাবে সকল বিষয়বস্তু ভালোভাবে ধারাবাহিকভাবে কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে। তো এগুলো তোমার যে পিডিএফ লিঙ্কটা এটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, বা তোমরা চাইলেও কিন্তু এটা স্ক্রিনশট নিয়েও কিন্তু পড়তে পারো। ওকে, তো পিডিএফ লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবা। তো দেখো এখানে genetic engineering, nano technology, email, ঠিক আছে, সবগুলো কিন্তু এখানে সুন্দরভাবে এই অধ্যায়ভিত্তিকভাবে সাজানো রয়েছে, ঠিক আছে। স্মার্ট হোম, ঠিক আছে, হ্যাকিং, হ্যাকিং হলো প্রোগ্রাম রচনা বা প্রয়োগের মাধ্যমে অনুমতি ব্যতীত কম্পিউটার নেটওয়ার্কে প্রবেশ করে অন্যের কম্পিউটার ব্যবহার করা, হ্যাকার, ঠিক আছে, সব কিছু বিস্তারিতভাবে ধারাবাহিকভাবে তোমাদের সাজেশনটা কিন্তু তৈরি করা হয়েছে। এবং এই সাজেশনটা কিন্তু সকল বোর্ডের জন্যই প্রযোজ্য, সকল বোর্ডের ক্ষেত্রে কিন্তু তোমরা পড়তে পারো। ওকে, এই হলো মোট আঠাশটা কয়ের জন্য। এবং দেখো অনুধাবনমূলক, অর্থাৎ এতক্ষণ তুমি যেগুলো দেখলে সেগুলো ছিল জ্ঞানমূলক, এখন দেখবা অনুধাবনমূলক অর্থাৎ ক্ষয়ের জন্য। তো খ নং প্রশ্নের দেখো কৃত্রিম বুদ্ধিমত্তা এক ধরনের এক্সপার্ট সিস্টেম ব্যাখ্যা করো। এখানে সুন্দরভাবে বিষয়টা ব্যাখ্যা করা রয়েছে, এটা পড়ে ফেলবা। তারপর দেখো দুই নংয়ে দেখো কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যাখ্যা করো, সুন্দরভাবে উত্তর দেওয়া রয়েছে। আণবিক পর্যায়ে গবেষণার প্রযুক্তিটি ব্যাখ্যা করো অথবা ন্যানো টেকনোলজি ব্যাখ্যা করো, ঠিক আছে। এখানে সুন্দরভাবে কিন্তু প্রতিটা প্রশ্নের সাথে কিন্তু উত্তরটা দেওয়া রয়েছে এবং এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং যে এগুলো থেকেই মূলত তোমাদের কিন্তু বোর্ডে প্রশ্ন পাওয়ার সম্ভাবনা, কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই বেশি। তো অবশ্যই তোমাকে তোমাকে তোমার উচিত এটা ফলো করা, ওকে। এগুলো সব কমপ্লিট করে ফেলবা, মুখস্থ করে ফেলতে হবে। আচ্ছা, এবার দেখো বিশ্বগ্রামে মেরুদণ্ডই কানেক্টিভিটি বিশ্লেষণ করো, ঠিক আছে। এখানে সবগুলো প্রশ্নের সাথে উত্তর কিন্তু দেওয়া রয়েছে। এখানে দেখো সাত নং প্রশ্নে এখানে অথবা সহকারে কোন ধরনের প্রশ্ন হতে পারে, যেমন এটাও থাকতে পারে অথবা এটা থাকতে পারে, কিন্তু উত্তর কিন্তু একই হবে। যেমন দেখো নিম্ন তাপমাত্রার চিকিৎসা পদ্ধতি ব্যাখ্যা অথবা শীতলীকরণ প্রক্রিয়ায় চিকিৎসা দিয়ে দেওয়া সম্ভব ব্যাখ্যা করো, অথবা ক্রিও সার্জারি, ক্রোমো সার্জারি, ক্রো ক্রয়ো সার্জারির মাধ্যমে রক্তপাতহীন অপারেশনের সম্ভব ব্যাখ্যা, ওকে। তো এখানে সকল বিষয়বস্তুর সাথে কিন্তু উত্তর দেওয়া রয়েছে, তুমি এগুলো সুন্দরভাবে কিন্তু মুখস্থ করে পড়ে ফেলতে হবে। নয় নম্বর দেখো সকল এখানে অনুধাবনমূলক প্রশ্ন কিন্তু এখানে দেওয়া রয়েছে। সতেরো নম্বর, আঠারো নম্বর, উনিশ, বিশ, এরপর রয়েছে একুশ, বাইশ, ঠিক আছে। এখানে মোট বাইশটা অনুধাবনমূলক প্রশ্ন অর্থাৎ ক্ষয়ের জন্য প্রশ্ন দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পারছো। এক অধ্যায় কিন্তু তোমাকে কয় বা ক্ষয়ের জন্য কমপ্লিট প্লাস এমসিকিউ এর জন্য কিন্তু অনেক হেল্প হবে। আচ্ছা, দ্বিতীয়বার দ্বিতীয় অধ্যায়ে দেখো কয়ের জন্য কমিউনিকেশন সিস্টেম, ঠিক আছে, ডেটা কমিউনিকেশন বা ট্রান্সমিশন, ডেটা কমিউনিকেশনের মাধ্যম উপাদান, পাঁচটি উপাদান, ঠিক আছে, এগুলো সব কিছু বিস্তারিতভাবে কিন্তু এখানে একক সহ সব কিছু বিস্তারিতভাবে কিন্তু এখানে লেখা রয়েছে। তোমরা শুধু এটা ডাউনলোড করে পড়বা, ওকে। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে পারো, আমি সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো ই থাকে তোমাদের কোনো অন্য কোনো সাজেশনের প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে বলো, আমি অন্য কোনো সাবজেক্টের সাজেশনগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটা লাইক করে দিও, এবং এই যত ইনফরমেশনাল ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয় সাজেশন সহ সকল সাজেশন কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবা, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ওকে। এরপরে দেখো ব্র্যান্ড উইথ তিন প্রকার, ন্যারো ব্যান্ড, ভয়েস ব্যান্ড ও ব্রড ব্যান্ড। তো এখানে দেখো বিপিএস, পিনোনেট, ঠিক আছে, ক্লোডিং, ক্লাডিং, বিট সিনক্রোনাইজেশন, ঠিক আছে, সব কিছু কিন্তু বিস্তারিতভাবে তোমার কয়ের জন্য কিন্তু এখানে দেওয়া রয়েছে। রাউটার, হটস্পট বা হটস্পট, ব্লুটুথ, ঠিক আছে, ডেটা ট্রান্সমিশন মোড, হাইপা হাই কি হাফ ডুপ্লেক্স, হাফ ডুপ্লেক্স, ঠিক আছে, ফুল ডুপ্লেক্স, সকল বিষয়বস্তু কিন্তু এখানে দেওয়া রয়েছে। তুমি জাস্ট একটু পড়ে ফেলবা। আচ্ছা, এটা কিন্তু অনেক বড়, অর্থাৎ সম্পূর্ণ অধ্যায়ে, অর্থাৎ তোমার যে শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণটা এখানে কিন্তু সম্পূর্ণ অধ্যায়ের উপর কিন্তু এটা তৈরি করা হয়েছে। এর জন্য সাজেশনটা অনেক বড়, তোমরা কিন্তু এটা অধ্যায়ভিত্তিকভাবে পড়ে ফেলাই দিবা। ওকে, এখানে দেখো অনেক কিন্তু তোমাদের জন্য অনেক সুন্দরভাবে কিন্তু সাজেশনটা সাজানো হয়েছে। তো এখানে সকল বিষয়বস্তুগুলো তুমি দেখে দেখে এটা ডাউনলোড করে পড়তে হবে তোমাকে। ওকে, ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। এখানে চার অধ্যায় দেখো সকল বোর্ডের জন্য এটা হোম পেজ সব কিছু কিন্তু কয়ের জন্য ক্ষয়ের জন্য বিস্তারিতভাবে সকল বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো তুমি তুমি শুধু কি করবা, জাস্ট ডাউনলোড করে এখান থেকে পড়বা। ওকে, দেখো সব বিষয়বস্তু কিন্তু এখানে দেওয়া রয়েছে। আরও নিচের দিকে যাই, দেখো এখানে ক্ষয়ের জন্য এগুলো খ অর্থাৎ চার অধ্যায় তোমার যে এইখানে কিন্তু মোট চব্বিশটা কিন্তু ক্ষয়ের জন্য প্রশ্ন কিন্তু দেওয়া রয়েছে। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই পাশে থাকো আমাদের। ভালো থাকো, আল্লাহ হাফেজ।